আসসালামু আলাইকুম guys, welcome back another video guys. আজকের ভিডিওটা খুবই চমৎকার, কারণ আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে অনেকগুলো পেমেন্ট দেখাবো, যে পেমেন্টগুলো আমি পেয়েছি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। তো এই ইনকামের পেমেন্ট প্রুফগুলো আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমি চলে যাবো এই যে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে। তো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে যাওয়ার পর আমি এখানে এই যে দেখুন, এখন কিন্তু এখানে কোনো কিছু নাই, একদম 0.17 আছে। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, তারপর বুঝবেন বিষয়টা। এখানে এই যে দেখুন, এই যে লোড নিতেছে না, এই যে দেখুন এটা হচ্ছে টুডে, আজকের, এটা হচ্ছে, এটা কোনো কিছু না, এটা হচ্ছে 0.006726 TRX। কিন্তু গতকাল এই যে দেখুন স্টারডে, গতকালকার পেমেন্ট প্রুফগুলো আমি আপনাদেরকে দেখাই। আমি আমার মোবাইল থেকে 6 থেকে 7টা টেলিগ্রাম ইউজ করে আমি কাজ করেছি, সেই কারণে আমি এক একটা ওয়ালেট থেকে কি পরিমাণ পেয়েছি আমি আপনাদেরকে দেখাই। এখানে আমি পেয়েছি $106 TRX, ঠিক আছে। এটা পাওয়ার পর আমি এটাকে ট্রান্সফার করে দিয়েছি আমার বাইন্যান্সে। এই যে দেখুন ট্রান্সফার অপশান আছে, এই যে দেখুন যেটা আমার মোবাইলে ঢুকবে এটা তীরটা থাকবে নিচের দিকে, যেটা আমার মোবাইল থেকে বাইর হইতেছে এটা তীরটা থাকবে উপরের দিকে, ঠিক আছে। তো আমি এই যে $106 পাইছি, তারপর আমি এটা বাইন্যান্সে নিয়ে নিয়েছি, কারণ বাইন্যান্স থেকে আমি এটাকে উইথড্র করে বাংলা টাকা বানাবো। তারপর আরেকটাতে পাইছি $106, আবারও কি করছি, এটাতে দিছি বাইন্যান্সে উইথড্র। তারপর আবারও আসছে যে $160, এই যে দেখুন আমি এটাকেও আবার দিছি বাইন্যান্সে উইথড্র। তাইলে এই যে দেখুন এই পেমেন্ট প্রুফগুলো আমি আপনাদেরকে দেখালাম। আরেকটু সামনে যাই, আরও আছে, আরেকটু সামনে যাই, ঠিক আছে। মানে আমি অনলাইনে কাজ করি থেকে এটাই আমার সবচাইতে বড় পেমেন্ট এসেছে। এই যে দেখুন এখানে $102। তো আমি ওই যে ডলার আসার সময় কিছু এক্সট্রা বোনাস দেই, যে দেখুন এই যে নীল চিহ্নওয়ালা যেগুলো, এগুলোতে কিছু কিছু এক্সট্রা বোনাস দেয়। তো এক্সট্রা বোনাস মিলাইয়া এখানে যেটা আসছে আমি সেটা আবার $103 হয়ে গেছে, এটাকে আবার দিছি বাইন্যান্সে উইথড্র। তারপর আরেকটা টেলিগ্রামের কাজের বিনিময় আসছে কত, $102, আমি সেটাকেও আবার বাইন্যান্সে দিছি উইথড্র, ঠিক আছে। এগুলো ছিল আমার গতকালকে পেমেন্ট প্রুফ। এখন আসেন আমি এখান থেকে 5টা 6টা পেমেন্ট আপনাদেরকে যে দেখাইছি, $1 এখন 120 টাকা করে চলে। তাহলে এখানে আমি যদি 5টা পেমেন্টও দেখাই তাহলে $1000 ছিল। $1000 মানে হচ্ছে বাংলা 1,20,000 টাকা, ঠিক আছে। এখন আমি তো আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেটের পেমেন্ট প্রুফটা দেখালাম, ঠিক আছে। এখন আমি বাইন্যান্সে যাই, এই যে দেখুন এটা কোনো ফেক না, আমি আপনাদের সামনে এই যে দেখুন রিফ্রেশ করতেছি, এই যে দেখুন ওয়ালেটে এই যে দেখুন ডলারগুলো শো করতেছে। এই যে দেখুন আমি বাইন্যান্সে এগুলোকে সেল মেরে দিয়েছি, সেল মেরে দেওয়ার পরেও এইখানে $78 আছে। এই $78 কাজে লাগাইয়ে কিন্তু আমি আরেকটা কাজ করব, যেই কাজটা থেকে আমি অলমোস্ট এক একটা অ্যাকাউন্ট থেকে আমি 50 থেকে $100 পর্যন্ত কোপ মারবো, ঠিক আছে। তো এটা কিভাবে মারবো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, আপনিও চাইলে কিন্তু পারবেন। এই যে দেখুন বাইন্যান্সের লোগোটাতে আমি ক্লিক করি, এখানে আমার আনলিমিটেড বাইন্যান্স আছে, ঠিক আছে। এই যে দেখুন আমি এখানে এই যে দেখুন বাইন্যান্সে আসছি, আমার এটা ভেরিফাইড বাইন্যান্স, এটা হচ্ছে একটা বাইন্যান্স। এখন আমি এটাতে ক্লিক করি, এই যে দেখুন সোয়াইপ অ্যাকাউন্টে, এটাতে সুইচ অ্যাকাউন্ট, এটাতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। এখানে এই যে দেখুন এই অ্যাকাউন্টগুলো সবগুলো আমার বাইন্যান্স অ্যাকাউন্ট। তো এই যে পেমেন্টগুলো আপনাদেরকে আমি দেখাইছি বাইন্যান্স থেকে, আপনারা সবাই জানেন যে যেই কোনো কারেন্সিতে আপনি কনভার্ট করে নিতে পারবেন, বাংলা টাকা বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, পাকিস্তান বলেন, যেই কোনো কান্ট্রির টাকা আপনি কনভার্ট করতে পারবেন P2P অপশনে যাওয়ার পর। আচ্ছা ঠিক আছে, এই যে এখন মূল পয়েন্টে আসি, আমি আজকে যে কাজটা করবো, এই যে দেখুন আমি আমার এই সেকেন্ড ওয়ালেটটা এটাকে আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো এটাতে আমার এখনও $2.39 আছে। আমি যে কাজটা করব সেই কাজটা তো আপনারা কি করবেন, এই যে ওয়ালেট সেকশনে এখন অনেকে বলবেন যে ভাই আমার কাছে তো ডলার নাই, আমি ডলার কিভাবে পাবো? সিম্পল কাজ, আপনি আপনার বাইন্যান্সটা যদি ভেরিফাইড করেন, এই যে দেখুন এখানে ভেরিফাইড লোগো থাকবে, আপনি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে বাইন্যান্সটাকে ভেরিফাইড করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে বাইন্যান্স অ্যাকাউন্ট কি খোলার জন্য লিঙ্ক থাকবে, ওইখানে গিয়ে আপনি করে নিতে পারেন। আর রেফারেলে আরেকটা অফার চলতেছে, ওইটা পরে দেখাবো, ঠিক আছে। তো আপনার বাইন্যান্সটা যখন ভেরিফাইড হয়ে যাবে এরকম আপনার সামনে ইন্টারফেসটা আসবে ওয়ালেট সেকশনে ক্লিক করার পর। তারপরে এখানে ফান্ডিং অপশানে যাবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তারপর P2P অপশানে যাবেন, ঠিক আছে। P2P অপশানে আমি ক্লিক করে দিলাম। এই যে দেখুন এখানে ডলার বাই সেল চলে কিন্তু। তো আপনি আপনার কাছে যেহেতু ডলার নাই, আপনি এখানে নতুন, আপনি ডলার কিনতে পারেন। এখন এই যে দেখুন আপনি ইউএসডিটি কিনতে পারেন, এখানে কি কি ডলার কিনতে পারবেন, এই যে এই টোকেনগুলো আপনারা এখান থেকে বাংলা টাকা দিয়ে কিনতে পারবেন। এখন এই যে দেখুন P2P, এখানে বিটিডি লিখে দিলে বাংলা টাকা আসবে। এবং বাংলাদেশে এই যে দেখুন এখানে পেমেন্ট মেথড, আপনি পেমেন্টটা কিভাবে করবেন, এখানে অনেকগুলো আছে, ব্যাংক ট্রান্সফার, নগদ, রকেট, উপায়, তারপর আরও আছে আনলিমিটেড, ঠিক আছে। তো এগুলো দেখে নেবেন বাইন্যান্স P2P option, এখান থেকে আপনি ডলারটা বাই করে নেবেন। আজকের অফারটাতে জয়েন করে দেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে এক একটা অ্যাকাউন্ট থেকে 50 থেকে $100 পর্যন্ত পাবেন। তো এখানে এগুলো করে নেবেন, হ্যাঁ ওকে। তা আমি এটা আর না দেখাচ্ছি, আমি চলে যাব মূল পয়েন্টে। এখন আপনারা কাজটাতে কিভাবে জয়েন করবেন, প্রত্যেকে আপনাদের বাইন্যান্স ওয়ালেটটাকে যাওয়ার পরে এখানে দেখুন এক্সচেঞ্জ আছে, আরেকটা আছে যে ওয়েব 3। তা আমাদের কাজটা হচ্ছে ওয়েব 3, তার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে দেখুন বিএনবি, আমি আপনাদেরকে দেখাচ্ছি P2P অপশানে যাওয়ার পর বিএনবি কিনতে পারবেন, ঠিক আছে। বিএনবি কিনবেন কত, এখানে 0.004 বিএনবি, যার ভ্যালু হচ্ছে $2.21 বা 20 সেন্ট, যেটা আপনার বাংলা টাকায় প্রায় 250 থেকে 300 টাকা আপনার খরচ হবে। কথা বোঝান ভালোভাবে, 250 থেকে 300 টাকা কিন্তু আপনার খরচ হবে এবং আপনি এখান থেকে পেমেন্ট পাবেন 50 থেকে $100 পার অ্যাকাউন্ট। এখন আমরা চলে যাব কি কোথায়, ওই যে ওয়েব 3 আছে না, এই ওয়েব 3-তে চলে যাব। ওকে, একটু অপেক্ষা করবেন। ওয়েব 3-তে এটা যাদের ওয়েব 3 অ্যাকাউন্ট ক্রিয়েট নেই, আপনি এটাতে ক্লিক করলে অটোমেটিক্যালি কি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন এখানে আমি আপনাদেরকে মজার বিষয়টা দেখাচ্ছি, আসলে কি যে পেমেন্টটা পাবেন। এই যে দেখুন 25 মিলিয়ন HLG token রিওয়ার্ড আছে, তাও কি বাইন্যান্সের। আচ্ছা, এটা আমি ব্যাকআপ করি নাই, আপনারা ব্যাকআপ করে নেবেন। তো আমি এটা ব্যাকআপ করে ভিডিওটাতে কন্টিনিউ করতেছি। ওকে, আচ্ছা আমি আমার ওয়ালেটটাকে ব্যাকআপ করে দিয়েছি, ঠিক আছে। তো এখন এখানে দেখুন আমার কিন্তু ব্যালেন্স এখানে জিরো, আমার মেইন এই যে এক্সচেঞ্জের ব্যালেন্সে কিন্তু আমি 0.004 BNB নিয়েছি, তো এখানে জিরো। এখানে আনার জন্য কী করতে হবে, আপনি এখানে ট্রান্সফার অপশানটাতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে লাইভ দেখাইতেছি। এই যে দেখুন ট্রান্সফার অপশানটাতে ক্লিক করার পর উপরের ঘরটাতে দেখুন Binance spot and funding wallet আছে, ঠিক আছে। আর নিচে এখন এই যে ওয়েব থ্রির ওয়ালেটটা, কয়েনটা সিলেক্ট করবেন BNB, যেহেতু আমি BNB আনবো, আর নেটওয়ার্ক এটা BNB smart chain, এইটা আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই করে নেবেন, ঠিক আছে। না বুঝলে আবারও ভিডিওটা দেখবেন, বুঝে ফেলবেন। তারপর এখানে এই যে দেখুন আমার বাইন্যান্সে মেইন ওয়ালেটে কতটা ব্যালেন্স আছে এটা এখানে দেখাচ্ছে। তো এখানে কি করবেন, ম্যাক্স অপশানটাতে একটা ক্লিক করে দিবেন, তারপর উইথড্র অপশানটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, উইথড্র অপশানে ক্লিক করে এখানে আপনাদেরকে এই যে কনফার্ম আছে না, কনফার্ম অপশানটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ফিটি কাটবে, ফিটি কাটার পর $1.90 আসবে, এটা কিন্তু চলবে আপনার অ্যাকাউন্টের জন্য, এটা চলবে। তো এই যে দেখুন উইথড্র প্রসেসিং এখানে চলতেছে, ঠিক আছে, উইথড্র প্রসেসিংটা চলতেছে। তো আমরা এখানে এটাকে আবার এখানে ব্যাক দেবো, ব্যাক দিয়ে এই যে আসবো এখানে একটু, এখানে 1 থেকে 2 মিনিট সময় লাগবে, আমার মনে হয় না 1 মিনিট সময় লাগবে, একটু রিফ্রেশ করলে কিন্তু এটা চলে আসবে। তো এটা উইথড্র হয়ে যাওয়ার পর ভিডিওতে ব্যাক করতেছি, ঠিক আছে। তো ওয়েল ফ্রেন্ডস, এই যে দেখুন এখানে এটা কিন্তু চলে আসছে, উইথড্র প্রসেসটা চলে আসছে। এখন আমাদের মূল কাজটা হচ্ছে আমরা অফারটাতে জয়েন করব, ঠিক আছে। তো অফারটাতে জয়েন করার জন্য আমরা এখানে এই যে ব্যানারটা আসতেছে না, 25 মিলিয়ন রিওয়ার্ডের যে ব্যানারটা, এই ব্যানারটাতে এখানে জয়েন্ট নাওতে আপনারা ক্লিক করবেন। তো আমি জয়েন্ট নাওতে এটাতে একটা ক্লিক করে দিলাম, ব্যানারটাতে ক্লিক করি, ঠিক আছে। ব্যানারটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে দেখুন এটা এরকম আসবে, এটা ইন্ড খুব দ্রুত কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো এটাতে জয়েন করে নেবেন, কারণ আপনি 250-300 টাকা খরচ করে যদি এখান থেকে $100-150 বা 50 থেকে $100 পার অ্যাকাউন্ট পান, 5 থেকে 10 হাজার বা 6 থেকে 12 হাজার টাকা এক একটা অ্যাকাউন্টে। তো এখানে এই যে দেখুন জয়েন ক্যাম্পেইন আছে না, জয়েন ক্যাম্পেইনটাতে একটা ক্লিক করে দেবেন। তা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন স্টার্ট সাকসেসফুলি হয়ে গেছে। তারপর স্টার্ট মিশনে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে দুইটা টাস্ক, এই যে দেখুন একটা, এই দুইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা আপনি আলাদা আলাদাভাবে দোনোটার জন্য রিওয়ার্ড পাবেন। এখানে 12.5 মিলিয়ন টোকেন দিবে, এখানে 12.5 মিলিয়ন টোকেন দিবে, টোটাল হচ্ছে 25 মিলিয়ন টোকেন তারা দিবে। তো এখানে কি করবেন, মিনিট নাওয়ে ক্লিক করবেন। যেহেতু আমরা এখানে ডলার টলার নিয়ে এসেছি, তো এখানে মিনিট নাওটাতে আমি একটা ক্লিক করতেছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আসার পর। ওকে, মিনিট নাওয়ে ক্লিক করার পর আপনার সামনে পেজটা এরকম আসবে, ঠিক। তারপর আপনি কি করবেন, এখানে এই যে কানেক্ট ওয়ালেট আছে না, কানেক্ট ওয়ালেটটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে সাইন অপশানটাতে একটা ক্লিক করবেন। ওকে, সাইন অপশানটাতে ক্লিক করার পর এটা কানেক্ট হবে। কানেক্ট হওয়ার জন্য এখানে সম্ভবত ভেরিফাই করতে হবে আপনার গুগল অথেন্টিকেটর, আচ্ছা ঠিক আছে, অথেন্টিক। তো এখানে অথেন্টিকেটরটা আমি ভেরিফাই করে নিলাম। ওকে, ভেরিফাই করার পর এখানে দেখুন এই যে এই অপশানটা আছে, এখানে আপনি ফ্রি যে অপশানটা আছে না, এটাতে একটা ক্লিক করবেন। তারপর এখানে এই যে দেখুন, তারপর ফ্রি অপশানটাতে ক্লিক করার পর এখানে মিনিট অপশান আছে না, এই মিনিট অপশানটাতে একটা ক্লিক করবেন। ওকে, এখানে হালকা একটু লোড নেবে, হালকা কিছু বিএনবি ফি কাটবে। ওই যে এই যে দেখুন অল্প বিএনবি, একেবারে অল্প। এখানে এই যে এই কনফার্ম অপশানটাতে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে লাইভ দেখাইতেছি, আমি আশা করব এই অফারটা কেউ মিস করবেন না, কারণ আবারও আপনার অথেন্টিকেটরটাতে চলে যেতে হবে। তো অথেন্টিকেটরটাতে আমি আবার কি চলে যাইতেছি, আসলে এগুলো সিকিউর তো। তো এই যে অথেন্টিকেটরে আসলাম, এখান থেকে কোডটাকে কপি করলাম, কপি করার পর এখানে পেস্ট করে দিছি, কাজ কমপ্লিট হয়ে যাইতেছে। তো এটা অল্প কিছুক্ষণের ভিতরে এটা মিনিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখুন এটা মিনিট হয়ে গেছে। এই যে দেখুন ভিউ এনএফটি, এই ভিউ এনএফটিতে একটা ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আপনার এনএফটিটা এখানে মিনিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, এখানে এই যে দেখুন এই যে থ্রি ডট থ্রি ডটটাতে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটটাতে একটা ক্লিক করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো থ্রি ডটটাতে ক্লিক করার পর একেবারে এই যে দেখুন নিচে এই অপশানটাতে একটা ক্লিক করবেন। আচ্ছা, এই অপশানটাতে ক্লিক করার পর আপনি কি করবেন, এই যে দেখুন এনএফটি আছে না, এই এনএফটি অপশানটাতে একটা ক্লিক করবেন। ওকে, এনএফটি অপশানটাতে ক্লিক করার পর আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই যে দেখুন আপনারা কি করবেন, বিএনবি স্মার্ট চেইন এটা যেভাবে আছে এভাবেই থাকতে দেন। তারপরে এখানে সিলেক্ট, এখানে এনএফটি, এখানে চুজ কালেকশন, এই অপশানটাতে একটা ক্লিক করেন। এখানে এই যে আপনার যে এনএফটিটা করছেন এইটা একটা ক্লিক করেন। ওকে, আপনার এনএফটিটা এখানে চলে আসলো। এখন আপনি কি করবেন, এটাতে এই এনএফটিটার উপর একটা ক্লিক করে দেন। এনএফটির উপরে ক্লিক করা হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। এখানে কন্টিনিউ অপশানটাতে একটা ক্লিক করেন। ওকে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি যেভাবে ঠিক সেভাবে কাজটা করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টির সাথে বলতে পারতেছি যে এখানে 50 থেকে $100 আপনি প্রফিট পাবেনই পাবেন। আচ্ছা, এখানে এই যে এই অপশানটা আছে না, এই অপশানটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে এই যে দেখুন এই অপশানটাতে ক্লিক করার পর এটা এভাবে একটু লোড নেবে। তো লোড নিয়ে আবারও হয়তো আপনার এই যে ফিটা একদম অল্প একটা ফি কাটবে। এখানে কনফার্ম অপশানটাতে ক্লিক করে দিন। কনফার্ম অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর এটা আপনার গুগল অথেন্টিকেটরের কোডটা আবারও চাইবে, যেহেতু আপনার এখান থেকে একটা ফি এর ব্যাপার স্যাপার আছে। তো আমি গুগল অথেন্টিকেটরে আবার চলে যাচ্ছি। এই যে দেখুন এই যে বাইন্যান্সের গুগল অথেন্টিকেটরের কোডটা আমি এখান থেকে কপি করলাম। এই যে দেখুন এখানে এটা অলমোস্ট কাজ হয়ে গেছে। তো এই যে দেখুন এটা এখনই হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে। এটা হয়ে গেলে আপনাদের এখানে দেখুন কাজটা শেষ। তো এই যে দেখুন এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হয়ে গেলে আমরা কি করব এখন, এই যে দেখুন আমরা ব্যাকে দিয়ে চলে আসবো। এই যে দেখুন আমরা দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট করেছি। এখন এখানে ভেরিফাই টাস্ক স্ট্যাটাস দোনোটাতে এটা করে নেব। তো এই যে দেখুন আমরা এই প্রথমটাতে এটাতে ক্লিক করে দিলাম, এটা ঘুরতেছে, এখানে টিক চিহ্ন উঠে গেছে। তার মানে এখানে এই যে দেখুন আমরা কিন্তু দোনোটা টাস্ক একসাথে কমপ্লিট করেছি, তো সেজন্য দোনোটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখানে দোনোটা টাস্কে টিক মার্ক উঠে গেছে। ওয়েল, যখন এটা ইন্ড হবে, এখন কথা হচ্ছে এই যে অফারটা এটা ইন্ড হবে কবে, আমি আপনাদেরকে এটা ডেট একটু স্পষ্টভাবে দেখাই দিতেছি। এটা ডেট, এটা হচ্ছে 2024 সালের 5 মাসের 14 তারিখ রাত। এই যে দেখুন এখানে 24টা UTC time, তো এটা বাংলা টাইম আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে 24 সালের মানে এই বছরের 5 মাসের 14 তারিখে এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। 14 তারিখ পর্যন্ত এই অফারটা আছে, প্রত্যেকে জয়েন করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম এইখান থেকে আপনারা 50 থেকে $100 প্রফিট নিতে পারবেন। 200 থেকে $250, 250 টাকা ইনভেস্ট করে যদি 100 থেকে $50 ইনকাম করতে পারেন পার অ্যাকাউন্ট, তাহলে এটার হিউজ একটা ইনকাম হবে। তো এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাইলাম এই যে আমার কাজগুলো কিন্তু আমি আপনাদের সামনে ভেরিফাইড করে নিয়েছি এবং আমি আপনাদেরকে দেখাইছি যে আমার কতগুলো বাইন্যান্স আছে, আমি প্রত্যেকটা বাইন্যান্স থেকে কিন্তু এই কাজটা করে নেব। তো প্রত্যেকেই এই অফারটা কমপ্লিট করবেন, আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। এখানে আরও অনেক অফার রানিং থাকে, তো সবচাইতে বেস্ট যেগুলো ভালো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই অফারটাতে জয়েন করেন, কারণ অনেকে আছে যে বড় একটা কোপ মারতে পারেন না, তো এই অফারটা বড় একটা কোপ মারার জন্য পারফেক্ট। আমি আমার প্রত্যেকটা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকেই করব, কোনো ব্যাপার না। এক একটা অ্যাকাউন্টে হয়তো আমার 2 থেকে 2.5 ডলার যাবে, কোনো ব্যাপার না। প্রতিটা অ্যাকাউন্ট থেকে আমি 50 থেকে $100 প্রফিট ইনশাল্লাহ আপনাদের সামনে দেখাবো। আর হ্যাঁ, এই ধরনের ইনকাম রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের ইউটিউব, ফেসবুকে ফলো করতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রামের লিঙ্কও থাকবে, ওইখানেও আসতে পারেন। প্রতিনিয়ত আমরা কিন্তু এগুলো দিয়ে থাকি এবং আমরা নিজেরা করি, আপনারা কিভাবে করবেন, ফ্রিতে ইনকাম করবেন সেই ব্যবস্থাও করে দিই। আর হ্যাঁ, বাইন্যান্স থেকে যখন আপনার পেমেন্ট আসবে আপনি সিম্পলি এখানে ফান্ডিং অপশানে যাবেন, P2P অপশানে যাবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ডলারটা সেল করে কীভাবে টাকা নেবেন। এখানে সেল অপশানে দিবেন, আপনি এখানে এই কোনাতে BTD select করে রাখবেন। আপনি ডলার সেল করার জন্য যাকে নক দিবেন সে আগে আপনাকে টাকা দিবে, পরে আপনার এখান থেকে ডলার রিলিজ হবে। তার মানে কি আপনার সাথে বাটপারের কোনো অপশান নাই। আগে সে আপনার মোবাইলে টাকা দেওয়ার পর আপনি এখান থেকে এটাকে সেল করতে পারবেন। তো এর সাথে ভালো কিছু হয় না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।